আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বিকাল সাড়ে তিনটা বাজে আর বর্ণমালা পুরোপুরি জুতা হাতে রেডি, সে বাইরে ঘুরতে যাবে। কোথায় যাবে আম্মু ঘুরতে? কার সাথে? আম্মার সাথে। আর কার সাথে? বাবা। সে তার আম্মু আর বাবার সাথে ঘুরতে যাবে, এই জন্য আমি জুতা বের করে রেখেছি, মানে ওর পোশাক সবই বের করেছি। এখানে হেজাব নিয়ে যাই বাবুর জন্য এখন প্রতিদিন, কারণ আসার সময় ভীষণ ঠান্ডা লাগে। আর তার সাথে আজকে বাবুকে এই ড্রেসটা পরাবো, এটা হলো একটা টপস, তার সাথে সালোয়ার।
আমরা তিনজনে রেডি হয়েছি, মেয়েকে এখানে রেডি করে দিয়েছি, আর এ হলো মেয়ের বাবা, আর আমি আছি ক্যামেরার পিছনে।
আর আমি
তো চলুন যাওয়া যাক, চলো যাই আম্মু, চলো।
চলে গিয়ে ওই বাস হয়ে আবার ঘুরে যাও। তেরো ঘেরি তো ঘুরে চলে এসে তেরো কোন কোন বেশ সুন্দর বেশ কোন কুলবেড়ি কুলবেড়ি আসনি এই।
নওপাড়া থেকে, নওপাড়া
হ্যাঁ আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে যাও। এই এই রোড এই রোড দিয়ে যাও, এই রোড দিয়ে মাঠের একটা খাড়া রাস্তা আছে। আমি আর মনে করছি যে তুমি এই পথ হয়ে চলে এই মুহূর্তে।
না, আমরা এদিক দিয়ে আসছি।
জি মা।
তো নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে দেখে ব্রিজ, এটা একটা নদী, নদীর ব্রিজ, দেখতে বেশ সুন্দর লাগছে। আর দূরে অনেকগুলো হাঁস, ওই দেখুন রাজহাঁস, ওইখানে অনেক রাজহাঁস, আবার এদিকেও রয়েছে। এ দেখুন কত, মানে বেশ সুন্দর লাগছে, এই জন্য একটু দাঁড়িয়ে দেখছি। এখানে বর্ণমালা, আমরা একজন লোককে তো জিজ্ঞাসা করলাম, তিনি দেখিয়ে দিলেন, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন।
বর্ণমালা।
তো সেই রাস্তা ধরেই আমরা যাব। আমাদের বাইকের লাইসেন্স হয়ে গেলে ইনশাল্লাহ আমরা নতুন নতুন জায়গায় যেতে পারবো। সেই পর্যন্ত আমাদের একটু একই রাস্তাতে বা একই জায়গায় যেতে হয়, মানে বেশ গুটি কয়েক জায়গায় যেতে হয়। আর বর্ণমালার বাবা একটু ভীতু টাইপের, যে যেখানে বাইক ধরবে বা অপমানজনক কিছু হবে সেখানে যেতে চায় না, খুব বেশি ভয় করে। এজন্য আমরা ওইসব জায়গায় রিস্ক নিতেও চাই না। আপনারা একই জায়গা দেখতে গিয়ে একটু বিরক্ত হবেন না প্লিজ, আমাদের সাথেই থাকবেন। এটা আমরা নতুন আজকে আসছি আপনাদেরকে নিয়ে, আমরা আগে কখনো আসিনি। আমরা জিজ্ঞাসা করতে করতে যাব।
হ্যাঁ, যাবো তেরোঘরিয়া, আমাদের মূল লক্ষ্য তেরোঘরিয়া, তবে বিভিন্ন রাস্তা দিয়ে তো যাওয়া যায়। তো তেরোঘরিয়া আসলে গ্রামের রাস্তা মানেই হচ্ছে গবাদি পশু থাকবেই, আর যে কোনো মুহূর্তে আসলে গবাদি পশু বাইকের সামনে চলে আসে, তো এই জন্য একটু রিস্কি হয়ে যায়। আর গ্রাম মানেই রাস্তা, তার দুই পাশ দিয়ে ছোট ছোট বাড়ি ঘর আর সবুজের মেলা, দেখতে ভীষণ সুন্দর আর থেকেও ভীষণ আরামদায়ক, খুবই সুন্দর। আর বাম পাশে এই যে আমরা যে ব্রিজ পার হয়ে এলাম, সেই ব্রিজ মানে সেই নদীটা। তো আমরা এখন শিবপুর গ্রামের মাঝ দিয়ে যাচ্ছি। রাস্তাটা বেশ অতটা চওড়া না, সরু, গ্রামের রাস্তা যেমন হয়, তবুও পিচ আছে, এটাই আলহামদুলিল্লাহ। রাস্তাটা সরু হলেও ভাঙা না, সুন্দর রাস্তা। আর এটা মাঠের রাস্তা, চারো দুই পাশেই মাঠ। আমরা লোকালয় ছেড়ে চলে এসেছি, দুই পাশে মাঠ, বাড়ি ঘর একেবারেই নেই। আমরা যে এলাকায় বসবাস করি, এলাকায় যেখানে লোকালয় সেখানে দেখা যায় খুবই ঘনবসতি, আর যেখানে লোকালয় নেই সেখানে তিন চার কিলোমিটার দূর পর্যন্ত দেখা যায় যে কোনো বাড়ি ঘর নাই, শুধু মাঠ আর মাঠ। এটা দেখতে ভালো লাগে। আর সামনে দেখুন একটা পাকড় গাছ, গাছের নিচে একটা ছাউনি, বট গাছ, পাকড় গাছ, পাকড় গাছ, তার নিচে ছাউনি। এরকম জায়গায় বসতে তো ভীষণ ভালো লাগে। যেমন ছায়া হয়, তারপরে হয় হচ্ছে বাতাসের মানে মাঠের মৃদু বাতাস, ভীষণ সুন্দর লাগে। আমরা মাঝে মাঝে এরকম জায়গায় বসি, তবে এখন বসছি না, আমরা আগে আমাদের গন্তব্যে পৌঁছাই। আর আমার মেয়ে, আপনারা শুনতে পাচ্ছেন হয়তোবা, গান গাচ্ছে নাম্মু নাম্মু। এটা পুরোটাই মাঠের রাস্তা, আর রাস্তাটা সুন্দর। ভিডিওতে কতটা আপনারা বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না, তবে আমরা বাস্তবে দেখছি ভীষণ ভালো লাগছে। শীতের বিকালে হালকা রোদ আর হালকা বাতাস, তার সাথে চারপাশে সবুজ প্রকৃতি, মাঝখান দিয়ে সরু রাস্তা। আমরা তিনজন চলেছি অজানা পথে। আসলে সন্তান, স্বামী, মানে পরিবার নিয়ে যখন ঘুরতে যাই তখন এমনিতেই তো ভালো লাগে, তারপরে যদি হয় এরকম সবুজ প্রকৃতি, তাহলে মনটা এক নিমেষেই ভালো হয়ে যায়।
আর আমার মেয়ে গান গাইছে, নাম নাম্মু নাম্মু গান গাওয়া শেষ, এখন সে বলছে নামি দাও নামি দাও। বাইরে আসলে একই রকম অবস্থা। আপনারা অনেকে ভিডিওতে দেখেন যে বর্ণমালাকে বাইরে গেলে নিয়ে গেলে অনেক হাঁটে, আর একটুখানি তো আসলে মোটরসাইকেলে উঠতেই হয়, না হলে গন্তব্যে পৌঁছাবো কি করে, যেখানে সেখানে তো আর হাঁটা যায় না। তো ওই যতটুকু বাইকে থাকে ততটুকু সময় এই গানটা চলতেই থাকে, নামি দাও নামি দাও।
এই আমরা এই রাস্তা চিনি, এই যে বাম সাইডে যাইতে
এটা তিন রাস্তার মোড়, এখন আমরা বাম রাস্তা দিয়ে চলে যাব।
এখান থেকে আমরা চিনি না।
হ্যাঁ, আমরা ওই পিছনে যে ডান রাস্তা, ডান দিকে যে একটা রাস্তা চলে গেল, ওই রাস্তা দিয়ে একদিন এসেছিলাম, সে এক বিরাট কাহিনী হয়েছিল। আমরা অজানা, মানে একেবারে আমাদের কাছে নতুন রাস্তা ছিল। আজকের রাস্তাটা যেমন নতুন, ওই রাস্তাটাও আমাদের কাছে নতুন ছিল। তো ওইটা এসে আমরা ভীষণ ভয় পাচ্ছিলাম। এটা যেমন পিচের রাস্তা, মানুষের আনাগোনা আছে, তবু ওইটা মাটির রাস্তা ছিল আর মানুষের আনাগোনা খুবই কম ছিল। আমরা ভীষণ ভয় পাচ্ছিলাম দুজন, এই যে না জানি হয়তো সামনে গিয়ে কোনো বিপদে পড়ে যাই। আসলে বলা যায় না, নতুন রাস্তা চেনা না থাকলে একটু তো ভয় লাগেই। আমার মেয়েকে আপনাদেরকে একটু দেখাই। নাম্মু গান গাও, আবার জোরে বলো, জোরে বলো। নামবা? ও আচ্ছা, নামতেই হবে। নামি দাও, ওইটা দাও। কি ফুল? ও সেই ফুল ফেলে দিয়েছো? আচ্ছা, আবার তোমাকে ফুল দেবো আম্মু আমি। হ্যাঁ, শীতকালীন সবজি বাঁধাকপি ফুলকপির চাষ দুই পাশে, রাস্তার দুই ধারে রয়েছে, মরিচের গাছও রয়েছে, দেখতে ভীষণ সুন্দর। রাস্তার পাশে ছোট্ট চায়ের দোকান, যেখানে বিকালবেলার আড্ডা চলছে সারাদিনের কাজকর্মের পর। আমরা একেবারেই চলে এসেছি তেরোঘরিয়া বিলে। এখন আমরা এখানে নেমে একটু হাঁটাহাঁটি করব। কি নিবা? কি নিতে চাও?
চিপস নেবা? তো দাঁড়াও, তোমার আম্মু
বর্ণমালার ছুটাছুটি শুরু এখন।
আম্মু এদিকে আসো। বর্ণমালার বাবা বর্ণমালার জন্য একটু বিস্কুট আনতে গিয়েছে, আর আমি সাথে করে তো পানি নিয়ে এসেছি। আম্মু এদিকে আসো। আসবে না? আসো, তুমি যেও না। মেয়ে খুবই সাহসী হয়েছে, দেখুন চলে যাচ্ছে একা একাই। ছোট্ট একটা টং মতো দোকান, যেখানে মোটামুটি সবই পাওয়া যায়। কতগুলো গরু একসাথে, সবগুলোই হয়তো যে নিয়ে যাচ্ছেন ওনার। সারাদিন মাঠে খাওয়ানোর পর এখন বাড়িতে নিয়ে যাচ্ছে। সারাদিনে যে বাড়তি খাবার এটা লাগে না, ভীষণ লাভজনক। কিনে আসলে
বাবু চিপস।
চিপস, চিপস আসলে খাওয়ানো ঠিক হবে? কে দিল? হ্যাঁ, ও বাবা, তোমার পানি নেবে না? কিনেছো বলো? আমাকে দিবে একটা? আমাকে দিবে? তোমার বাবাকেও দিবে? ও এটা আমার, thank you. ওইটা তোমার। দেখি এদিকে আসেন, এদিকে চলে আসেন।
চলো খুলে দেবো, বলবেন চলো।
বিলের পানির ধারে বসার সুন্দর ব্যবস্থা আছে, আমরা এখানে একটু বসবো। বাবুর পানি খাওয়া হবে, বিস্কুট বা চিপস যাই খাক খাওয়া হবে, তারপরে আবার একটুখানি হাঁটবে। অনেকক্ষণ হাঁটলো, এখন একটু বসি। ময়লা নাই তো?